তুমি বলো, স্কুল থেকে কোথায় চলে এলে?
আমরা চলে এসেছি মা বিশালক্ষী তলায়।
আচ্ছা, মাঝে মাঝে আসো তো এখানে?
হ্যাঁ, ওই যখন করে হয় তোমার ফার্স্ট জানুয়ারিতে।
পুজোর সময় হ্যাঁ খুব ভিড় হয়।
হ্যাঁ, ওই সময় আসে।
আর তোমার তো সব জায়গায় প্রথমবার, এটা বলার কিছু নেই, প্রতি জায়গায় প্রথমবার।
এই ভিতরে হাতটা ধুয়ে আসো না, এই যে এটা হাত দুটো ধুয়ে চলে আসো।
যাও একটু হাতটা ধুয়ে একটু ফ্রেশ হয়ে আসো। খাওয়া দাওয়া করেছো তুমি? খেয়েছিলে?
সবই যেখানে যাচ্ছে খাওয়া দাওয়া করে যাচ্ছে, আর গিয়ে সব গোলতাল হয়ে যাচ্ছে। ঠাকুরের কাছে যাচ্ছে সব।
এটা তো এটা স্কুলের কাছে একটু জাস্ট ঘুরে যাওয়া হচ্ছে, হঠাৎ করে প্ল্যান হলো।
সকালে বাচ্চাদের স্কুলে নিয়ে গেছিলাম, দেখলাম যে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার ভালোই আছে, যাবো না বলছিলাম তাও গেলাম। এবারে তারপরে যত বেলা বাড়ছে এত গরম যে ওখানে বসতেই পারিনি।
ভ্যাবসা একটা গরম আছে তো,
আর বকুলতলায় যেখানে বসি সেখানে তো বসাই যাচ্ছে না, মানে যাবেই না কাদা বলে। রাস্তায় বসেছিলাম গরমের ঠেলায়, আমি বললাম যে আমাকে ছেড়ে দাও, মানে বাড়ি ছেড়ে দিয়ে আসবে, কিন্তু জগদীশ বললো না, এই যে বিশালক্ষী মন্দির, কে মন্দিরে আমি প্রথমবার এলাম, মারা অনেকবার এসছে, তাই না, মা বাবা সবাই, হ্যাঁ, কিন্তু আসাই হয়নি।
মা প্রত্যেক বছর আসে।
আজকেও বলছিলাম যে আসবো না, কিন্তু সবাই এসছে বলে এলাম। তো চলো, এই যে এখানে পুকুর আছে,
একটু হাতটা ধুয়ে ফ্রেশ হয়ে আসো। টিউবওয়েল আছে, টিউবওয়েলে যাবো না।
ও পুকুরও আছে, দুটো দুটো মন্দির কেন?
হুম আছে,
ওটা কি শিব মন্দির?
হ্যাঁ, শিবও আছে, মা বিশালক্ষী আছে।
একদম ফাঁকা জায়গায়, কিন্তু খুব সুন্দর। আশেপাশে কোনো জনবসতি নেই। এটা শিব মন্দির,
বলে বাবা
একদম কোলাহলবিহীন। আসো, নিজের মতো করে ঘুরে টুরে যাও।
যাব তো।
যাও ভেতরে চলো।
এটা হচ্ছে হরি মন্দির, একটু অন্য স্টাইলে।
হরি মন্দির, হ্যাঁ, চারদিকে পুরো ফাঁকা, শুধু মাঠ, একদম মাঠের মাঝখানে। চলো।
হ্যাঁ, দূর থেকে
মাঠ একদিন পুরো ভরে যাবে একটা দিনে।
হুম, একসময় ভরে যায়।
এখানেই।
হ্যাঁ, পুরো এখানে যে দেখো শুধু পরপর শুধু জ্বালা বসবে, সব শুধু খাবার, মানে খিচুড়ি ভোগ হচ্ছে,
আর এই মাঠে চারদিকে তো ফাঁকা লোক হয়ে যায়।
হ্যাঁ, মারা আসে শুনেছি।
মানে হাজার হাজার লোক খায়। আমরা তো প্রতি বছর আসি ওই দিনটাই করে, আর আসা হয় না, ওই জন্য করে আসি।
চলো ভিতরে চলো।
মন্দিরের মধ্যে ঢুকে ঘন্টা বাজিয়ে মাকে একটু ভক্তি ভরে প্রণাম করলাম। আর এখানে তো সর্বপ্রথম আমার আসা, তবে মাকে দেখে না মনটা যেন জুড়ে গেল, এত সুন্দর দেখতে। আর এই দেখো বটগাছের ভেতরে কিন্তু এই যে সুন্দরভাবে মাকে রাখা আছে। আর এত বড় যে মন্দির বা এত সুন্দর করে সাজানো রয়েছে, সবটাই কিন্তু বাইরে, মায়ের জায়গাটা সেই একই স্থানে রয়েছে। সত্যি ভাবা যায়, দেখলে যেন একটু অন্যরকম লাগে। তবে এখানে যারা আসে সবাই বলে খুবই জাগ্রত ঠাকুর।
শাঁখ বাজাতে পারবে?
জানি না, শাঁখটা দেখে তো একটু ইচ্ছে হলো।
দারুণ দেখতে না?
কেমন শাঁখ আমি কোনোদিন দেখিনি, প্রথম দেখলাম।
খুব সুন্দর দেখতে। পারবে না?
খুব সাউন্ড। তা আরও দম,
তাও তো বাজাতে পারিনি।
আরও
না না, শাঁখটা দেখো, পঞ্চমুখ তো, তবুও শাঁখটা খুব অন্যরকম না, কিভাবে ওটা ওইভাবে বাজানো মনে হয়।
ধরা তো একটা ব্যাপার আছে।
এখানে কিন্তু দুটো পঞ্চমুখ বড় বড় শাঁখ রয়েছে, তার মধ্যে একটা বাজিয়ে দেখলাম, কিন্তু পারলাম না খুব একটা ভালো, চেষ্টা করলাম, তারপরে রেখে দিয়েছি। বাবা কে কী বলবে তারও ঠিক নেই, তবে কেউ নেই তেমন, এখানে একদমই ফাঁকা জায়গা। তো সেই জন্য মাকে প্রণাম করে আর একটু শাঁখ বাজিয়ে আবার চলে এলাম শিব মন্দিরে। এই মন্দিরটা মানে সাইডে যে মন্দিরটা রয়েছে এটা কিন্তু শিব মন্দির। আর অতসী, প্রিয়াঙ্কা, জগদীশ এরা তো প্রণাম করে মানে মাকে প্রণাম করে বসে পড়েছে সবাই ফোন নিয়ে। আর আমি একটু আস্তে আস্তে সব দিকটা ঘুরে দেখছি, কারণ প্রথমবার এলাম বলে সেই জন্য তো একটুখানি সময় দিয়ে সব কিছু দেখতে হবে, তাই না? আর এখানে ভোলা মহেশ্বরকে একটু ভক্তি ভরে প্রণাম করে নিলাম। তবে আসার সময় ফুল, মিষ্টি, বাতাসা তো কিছুই নিয়ে আসা হয়নি, আমরা তো আর এখানে আসবো বলে ঠিক করিনি আগে থেকে, তাই জন্য। তবে তোমাদের দাদাভাইকে বললাম প্রণামই দিয়ে যাও, এটা কাজে লাগবে পরে মায়ের, তো সেই হিসাবে প্রণামই দিয়ে গেলাম। আর তারপরে চারিদিকটা একটু ঘুরে দেখলাম, বেশ ভালোই লাগলো। জনবসতি একদমই নেই, ফাঁকা ফাঁকা জায়গা, কি ভালো, কি শান্তির জায়গা। এখন চারিদিকে মানুষের এত কোলাহল তো ভালোই লাগে না, মনে হয় যেন একটুখানি নিরিবিলি কোথায় জায়গা আছে সেখানে গিয়ে যদি বসতে পারতাম তাহলে খুব ভালো হতো। তবে এই বিশালক্ষী মন্দিরে এসে না সেই জায়গাটা যেন পূরণ হয়ে গেল সত্যি। এত ভালো জায়গা, মানে সারাদিন যদি না খাইয়ে বসিয়ে রাখে তাও কিন্তু বসে থাকতে পারবো। আর দেখো এখানে কিন্তু কোনো জনবসতি নেই, মানুষজনও নেই, তুমি আর ভগবান, এর মাঝে কিন্তু প্রকৃতি ছাড়া আর কিছুই নেই। সত্যি ভাবলেই অবাক লাগে। আর তোমাদের যাদের মন খারাপ হয় আর বারুইপুরের কাছাকাছি যারা থাকো অবশ্যই একবার হলেও ঘুরে যেতে পারো। কত মানুষের দেখো চাওয়া পাওয়াগুলো এখানে বেঁধে রেখে গেছে। এই যে বট গাছ আছে, বেল গাছ আছে তার মাঝে। আর শুনেছি এই যে বট গাছের সাইডে কিন্তু ওই রকম মায়ের মন্দির ছোট করে ছিল, সেখান থেকে ওই মন্দিরটা কিন্তু বড় করে তোলা হয়েছে, কিন্তু মা সেই একই জায়গায় আছে। ভাবা যায়, ঠিক যেন মা যেখানে বসবে ঠিক জায়গাটা সেইভাবে তৈরি করে নিয়েছে। সত্যি ভাবলেই কেমন গাটা ছমছম করে না। এটা কি ঠাকুর?
বিশালক্ষী।
না না, এই যে বাইরেও বিশালক্ষী।
হ্যাঁ, ওটা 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 সব এ করে না,
হ্যাঁ, সব দান করেছে।
আচ্ছা, একজন শুয়ে পড়েছে, মায়ের কাছে এসে শুয়ে পড়েছে। আচ্ছা, মায়ের কাছে এসেও ফোন, এই মায়ের কাছে এসেও ফোন ঘাঁটছিস কিসের জন্য সেটা বল দেখি।
মোটা হয়ে গেছে।
শুধু মায়ের ধ্যান গান করতে হবে,
হ্যাঁ, ক্যামেরা করতে পারি, এটা মাকে আরো স্মরণ করে রাখার জন্য।
তুমি মায়ের কাছে এসে ক্যামেরা করছো কেন?
ক্যামেরা বন্দি করে রাখার জন্য।
হ্যাঁ অফকোর্স, হ্যাঁ আরো দেখবো, আরো যাতে ধ্যান মানে হ্যাঁ আরো যাতে প্রচার হয় সেই জন্য। আর তোর মতো ওটা বেকার করছিস, ঘোড়ার ডিম ক্যাপচার করছিস,
আমরাও ক্যাপচার করছি, ক্যাপচার করছি ভগবানকে।
আমরা রিলস করছি।
ভগবানেরও তো ইচ্ছে হয় রিলস করতে, বলো।
ওরকম কথা বলিস না।
বসে রিলস হয়ে গেল, এবার দাঁড়িয়ে হেঁটে কত রকমের রিলস হবে। এই দেখো দুজন চলে গেছে স্টেজে, নায়িকা কোন দিকে?
না না, এখান থেকে, এখান থেকে।
হ্যাঁ ঠিক আছে, নাও স্টার্ট। এখানে সব আগের পুরনো ঠাকুর রয়েছে এই যে। আর এটা যেহেতু শিব মন্দির, শিব মন্দিরের পিছনে এই যে সবাই মাথায় জল ঢালে যখন বা দুধ ঢালে, সেই দুধ বা জলটা কিন্তু এখানে আসে, এখান থেকে কোথাও সাইডে চলে যায়। আর পুরোটাই ফাঁকা জায়গা। এই দেখো। আচ্ছা, আবার আবার রিলস হচ্ছে। তো আমরা এখানে কিন্তু বেশ অনেকটা সময় কাটিয়ে দিয়েছি, কেউ বসে, কেউ শুয়ে, আবার কেউ ফোন দেখে, আবার কেউ রিলস বানিয়ে। তারপরে এখন আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, প্রায় এগারোটা বাজে। আর এই সময় দেখছি কয়েকজন এসছে পুজো দেওয়ার জন্য, তাদের মনস্কামনা পূর্ণ হয়েছে সেই জন্য। আর এই দাদাভাইকে আমি ঠিক চিনি না, তবে তোমাদের দাদাভাই এনাকে চেনে। আর এই দাদাভাই কিন্তু সব গল্প করছিল কতটা জাগ্রত মা এখানে, তো সেখানে কিন্তু খুব মন দিয়ে আমরা শুনছিলাম, ভীষণ ভালো লাগছিল। এগারোটা বেজে গেছে, আর সময় নেই, সেই জন্য আমরা সবাই চলে যাবো। আর নতুন দেখো এই পুজো দিতে এসে সবাই, তো এখানে বসে বেশ শান্তি পেলাম।
হুম,
আসবো না বলছিলাম, কিন্তু ভীষণ শান্তি পেয়েছি। চলো একদম রাস্তা এত দৌড়ে যাচ্ছে, ব্যাগ পড়ে যাচ্ছে।
আবার আসা হবে।
দেখো এই অতসী ম্যাডামের ব্যাগ পড়ে গেছে, এই যে নেওয়া হলো, আগে সবাই চলে গেছে। জগদীশকে এক্সট্রা করে thanks জানানো হয়নি। হ্যাঁ ভালো জায়গায় নিয়ে গেল। হ্যাঁ ও বলছিল তখন আমাকে কিছু কেউ বললো না, আমি বলবো বলে ভুলে গেছি। তো সত্যি ভালো জায়গা, প্রচন্ড কষ্ট হচ্ছিল এখানে থেকে, যে ওখানে গিয়ে একদম পুরো শান্ত, শরীরটাও মনটা সব শান্ত হয়ে গেছে, ভীষণ ভালো লেগেছে। এগারোটা সাতাশ, আমরা সবাই এই যে আবার একই নিয়মে চলে এলাম গেটের কাছে। তাও এই যে একটুখানি বৃষ্টি হয়েছে রাতেই, জল এখানে। এটা কি হচ্ছে, কি হচ্ছে? আমাকে চাই, আমার দাও না, আমার নেই বোতল, দাও না প্লিজ। আমার টাকা নেই, দেখতে পাচ্ছ না আমার কোথাও টাকা নেই, কি করব? কেন? হ্যাঁ আচ্ছা ওটা মুছে দেবো, দিয়ে আমার নামটা লিখে দেবো। আমার টাকা নেই। Tata tata. এ ওদের সব বলছিল অনেক কিছু, কিছু বলেনি এখানে। ওখানে রাইমস টাইমস পারছে না, আগে যা পারতো এখন বাচ্চারা এ সেকশনে কিছু বলে না, ওই এ সেকশন
এরা সব পারে, সেকশন এ না, সেকশনে সবাই সব পারে। কি হবে
কমপ্লেনও করে না। কালকে দেখি সব মায়েদের কমপ্লেন করছে, ওর ভিতরে
ও ও পর পর সব বলছে।
এখানে কোনো কোনো কমপ্লেন হয়নি আজ পর্যন্ত, কোনোদিন কিছু বলেনি এদেরকে।
কেন?
এরা ভালো তাই।
হ্যাঁ অবশ্যই এ সেকশন ভালো হবে তো।
এ ওখানে খুব বলছে তো যে খুব সমস্যা করছে, ওরা যা পারতো তাই পারছে না, কোন বাচ্চারা ফাদার্স নেম মাদার্স নেম পারছে না, সেসবও বলছে। সায়নদি
বলে এত বাচ্চারা আমি কাকে কখন বলবো বলো?
বলে আমাকে স্পেশাল ভাবে বলতে হবে।
বলে ওকে আমি ফার্স্ট বেঞ্চে বসাই, তার জন্য যে ওকে ফার্স্ট বেঞ্চে বসাই।
হ্যাঁ ওই তো, ওই এবার তো ফার্স্ট হবেই, ফার্স্ট বেঞ্চিতে বসিয়েছে সায়নদি।
সনদি মাঠে দিয়ে গেছিল।
তুই কেঁদেছিস কেন?
কেন?
কেঁদেছিস কেন?
কি হয়েছিল?
তাহলে একটু একটু কেঁদেছিস কেন বলছিস?
কি হয়েছিল বল? কেন কি কষ্ট হচ্ছিল? কিসে কষ্ট হচ্ছিল?
কেন
পেটে না মাথায় না কিসে? কি বলছিস? মা
কেঁদেছিস?
এই দেখো, তা ম্যামেদের এসে বলবি তো যে আমার ভালো লাগছে না, কষ্ট হচ্ছে, মাম পাপা মামাকে ডেকে দিন।
কান্না কান্না পাচ্ছিল? ম্যামকে বলোনি?
তাহলে পাপা মামাকে ফোন করবে তো আন্টিরা।
আমরা তো বাইরে দাঁড়িয়েছিলাম,
এরপরে যখন এরকম কষ্ট হবে বলে দেবে ম্যামদের যে ম্যাম আমার কষ্ট হচ্ছে, আমার পাপা মামাকে ডেকে দাও।
তখন সঙ্গে সঙ্গে পাপা আমাকে ফোন করে দেবে, আমরা গিয়ে তোমাকে বার বার করে নিয়ে চলে আসবো।
ঠিক আছে? তুমি চুপ করে থাকলে তোমার কষ্ট হবে তো। এই যে কাটাখালে নামলাম, এবার একটু সবজি বাজার করবো।
এই দেখো তোমার দিদিভাই ওখানে ধনে পাতা কিনছে, আর কি সব নিয়েছে, কুমড়ো, কুদলি। এ কি কুমড়ো দিয়ে মাছ হবে?
হ্যাঁ মাছ বাড়িতে তো ঢ্যাঁড়স ট্যাঁড়স রয়েছে, আমি দেখলাম বেগুন মা তুলেছে ঢ্যাঁড়স।
পটল বললাম, হ্যাঁ, কিন্তু মাছের ঝোল
কিন্তু কুতলি, এই কুতলিটা আমার খুব ভালো লাগে মাছে মাতরাতে, কুমড়ো দিয়ে মাছের ঝোলও ভালো লাগে।
কুদলি তো ভালো লাগেই।
হ্যাঁ মাছ না না না, আর একটু ধনে পাতা নিলাম।
মাছ মেলান ওই গাড়ি কি চলা যায়?
হ্যাঁ পাগলা, এ বলছি নাম্বার বইতে কি করিয়েছে রে?
কিচ্ছু করায়নি আজকে আমার বাড়িতে।
নাম্বার বইতে কিছু করায়নি?
হুম,
এই যে কুটু স্কুল থেকে আসার পর বই খাতায় কি পড়া দিয়েছে তাই একটু দেখে নিচ্ছি। চান টান করাবো, দেরি হয়ে যাচ্ছে, সাড়ে বারোটা বেজে গেল। এই যে আজকের এই এই ড্রয়িংটা করেছিস তো?
বাইরে যায়নি, বাইরে বাইরে যায়নি,
কালার করেছি, হ্যাঁ দারুণ হয়েছে, খারাপ হয়নি। ওর বয়স অনুযায়ী ঠিক আছে না?
হুম,
ঠিক আছে। এইটা এইচ ডাব্লিউ, হুম এটা এইচ ডাব্লিউ।
ম্যামের মতো
এটাকে আরও এই যে সাদা হোয়াইট কালার যেগুলো আছে না, এগুলোকেও ভালো করে ফিল আপ করে দিতে হয়, জানো তো? এটা বাড়িতে করতে হবে। আচ্ছা আর কি দিয়েছে দেখি, খাতার কাজ।
বাড়িতে করতে হয় না।
হ্যাঁ বাড়িতে হোমওয়ার্ক দিয়েছে না?
আমি চলে যাচ্ছি, টাটা।
এটার হোমওয়ার্ক, ও এই যে সেম বলেছে, মানে ইটা এখানে লিখে দিলে কুট্টুস লিখে দেবে।
আমি চলে যাচ্ছি, টাটা টাটা।
আচ্ছা মনে হচ্ছে অনেক কাজ আছে। এই দেখো এখানে ই সার্কেল করতে হবে, হুম
সাইকেলই।
জোরে যাবে।
করে সেম আবার এখানে করে দিতে হবে, আবার ম্যাচ করাতে হবে, ম্যাচটা এটাও এখানে সেম তুলে দিতে বলেছে। আবার এন এ কে এটা লিখিয়েছিল উনিশ তারিখে, প্রথম দিন মনে হয় না, আঠারো তারিখ স্কুল খুলেছে, ওটা উনিশ তারিখ।
হুম, উনিশ তারিখে হয়েছে।
হ্যাঁ এটা এই যে স্কুলে লিখিয়েছিল।
এটা হোমওয়ার্ক বলেনি নাকি ওপারে বলেছে?
হুম না দিয়েছে এই তো।
ও তাহলে এটা করতে হবে, সব করতে হবে।
হ্যাঁ তবে এইগুলো একটুখানি গোলতাল করে দিয়েছে, আর এন দুটো বাজে করেছে। আরও ধরে ধরে লিখতে হবে, যেহেতু একটু বড় হয়ে গেছে, প্রথম দিকে ছাড় দিয়েছিল, স্মাইল দিয়েছিল, কিন্তু এখন প্রত্যেকটা জিনিসই যদি ভালো হয় তবে স্মাইল পাবে।
হুম,
এত বড় হয়েছি মানে সব গাছ ফাছ করে দিতে।
না একটু বড় হয়েছে মানে আরো সুন্দর লিখবি। ম্যামেরা চাইছে যেন বাচ্চারা
অনেক বড় গাছ কেন
তখন, হ্যাঁ স্কেটিং রাইট, সারা জীবনই পড়াশোনা যত করবে জ্ঞান বাড়বে, বাবা মা বোকা তো জানে না।
একদম বেশি করে দাও।
একদম হালকা করে।
একদম বেশি কথা।
হ্যাঁ,
এটা কি আজ বানিয়েছো?
এটা তোমার জন্য স্পেশাল ভাবে বানিয়েছি, যেটা বানিয়েছিলাম সেটা খাওয়া হয়ে গেছে, শুধু মার জন্য এক পিস আছে। এই যে
দেখি, দেখাও দেখি।
এটা আমার।
এটা দিদি বাবা, দাদু খেয়ে চলে গেছে, তুমিও খেয়ে নিয়েছো, আমিও খেয়ে নিয়েছি, ক্যামেরাম্যানও খেয়ে নিয়েছে।
সবার খাওয়া হয়ে গেছে।
এবার এটা বেশি হয়েছিল, অ্যাকচুয়ালি ভিডিওটা অন্যরকম করার কথা ছিল ডিম দিয়ে, সেখানে ডিম আজকে কিনে নিয়ে এসেছি বাজার থেকে, যেটা ভেতরের অংশটা একদম সাদা, তোমাদের একটুখানি দেখাই।
আমার আমার খাবো হয়নি।
এই যে এই যে একটু আছে, এইটা কুসুম, কেউ কোনোদিন বলবে কি বিচ্ছিরি কালার, মানে কালারটা দেখেই তো মাথাটা খারাপ হয়ে যাচ্ছে, মানে
হুম, পুরো সাদা মানে।
এটা তোমার আটা আটা
একদম ভালো লাগে না।
হুম,
হ্যাঁ, দেখে কুট্টুসে বলছে আটা, ওটা মানে দেখে কেউ চিনতেই পারবে না। কুসুমের ভেতরের অংশটা হলুদ থাকলে তখন সেই ডিমটা স্লাইস করে কাটলে বেশ সুন্দর দেখতে লাগে, কিন্তু আমি কেটে দেখছি এত বিচ্ছিরি, এই যে কেটেছিলাম তো, তারপরে একটুখানি আলুর পুর, তারপরে আটা যেটা মেখেছিলাম সেটাও বেশি হয়েছে, তাই তোমাদের দাদাভাইকে এই যে শেষে দেখো এই পিঠটা দেখো সুন্দর করে ভেজে দিয়েছি,
দেখতে ভালো লাগে। আর ওখানে ডিমের পরিবর্তে কি দিয়ে দিয়েছো? টমেটো, মানে কালারটা আনার জন্য।
টমেটো দিয়ে দিয়েছি, তাতে করে কালারটা বেশ সুন্দর হয়েছে না?
হ্যাঁ, কালারটা আনার জন্য।
তোমরা নিশ্চয়ই ভিডিওটা দেখেছো, যারা দেখোনি ফিল স্টোরিতে গিয়ে অবশ্যই ভিডিওটা দেখে নিও।
এখন ঘড়িতে সাতটা বাজে। কুট্টুস পড়াশোনা করছে, পরীক্ষার জন্য প্রস্তুত নিচ্ছে।
পরীক্ষার নয়, হোমওয়ার্ক হচ্ছে।
এটা হোমওয়ার্ক হচ্ছে, আমি জানি পরীক্ষার জন্য প্রস্তুতি হচ্ছে।
হেভি হচ্ছে।
তাহলে আর দুদিন বাকি, পরীক্ষা হবে কবে হবে?
ওর মধ্যেই হবে, যা হবে হবে। স্নেহা এসছে বলে, হ্যাঁ ওই যা করাচ্ছে
এগুলো কি পরীক্ষাতে পড়বে তো নাকি?
এই দেখো, এই দাদা,
তাই। হ্যাঁ হয়েছে, কই চারটে হয়নি, দুটো হলো।
এখানে আন্টি বসে আছে, স্নেহা আন্টি।
হুম
স্নেহা আন্টি ওকে পড়াচ্ছে, ওই জন্য পড়ছে, নাহলে এখন পড়তো না।
হ্যাঁ আবার বাঁকা করে দিল।
ও শুধু ই লিখছে।
হুম সুন্দর করে লেখো।
বা ভালো, খুব সুন্দর হচ্ছে।
স্নেহা প্রস্তুত হও হাততালি দেওয়ার জন্য। হাততালি
দাও সবাই হাততালি দাও। কই স্নেহা কই? হাততালি দাও।
আমি পাঠিয়ে দিই।
ও ম্যামকে পাঠিয়ে দিতে হবে, ছবি দিলে যেটা লেখা হয়ে যাচ্ছে সেটাকে ম্যাম মেয়ের কাছে পৌঁছে দিতে হবে।
সরো
ওই বাবা সরো নাকি আবার কি করবে? দাঁড়িয়ে উঠে ছবি তুলতে হবে? সব নয়, দেখো ম্যামের কাছে পাঠায় বলে ছবি তুলছে। দেখো কে, এ কে?
সরো, গা দেখা যাচ্ছে,
ও বাবা সরো, এই দেখো গা দেখা যাচ্ছে।
কার গা দেখা যাচ্ছে?
গা দেখা যাচ্ছে।
সর্বনাশ। কই দেখি আমি ছবিটা।
এ তুই কি ভিডিও করেছিস?
ও ভিডিও করেছিস?
কে রে?
এটা তুলেছি কিন্তু পুরো, এটা খাতাটাই পুরো ঠিকঠাক তুলেছি।
হ্যাঁ চলো কুট্টুসে যে কটা পরপর হোমওয়ার্ক আছে সেগুলো করিয়ে নিই, তারপরে ওকে খাওয়া দিতে হবে। আর জানো তো ওই স্নেহা আছে বলেই কিন্তু এই যে এত হোমওয়ার্ক করছে, তা না হলে একটাও করতো না। তো ওই যে খেলতে খেলতে যে এই কাজটা করে নিল, এটাই আমার সুবিধা, এরপরে আর আমাকে কষ্ট করতে হবে না। তো চলো আজকে ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি, অনেকটা বড় হয়ে যাবে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তো আজকের মতো টাটা।